2 দিন পর ভাঙ্গা দিলে আঙ্গো বাড়ি শুতে যাবো গা।
তারা যেখানে জিও ব্যাগ ডাম্পিং করে ওখান থেকে 10 মিটার দূরে একটা ব্যাগ চলে যায়, কাজেই ওই জায়গা মতো ব্যাগটা পৌঁছে না।
শরীয়তপুরের জাজিরায় আবারও আগ্রাসী প্রমত্তা পদ্মা। নদীর ডান তীর রক্ষা বাঁধের প্রায় ১৮০০ মিটার ধসে গেছে ভয়াবহ ভাঙনে। এই ভাঙনে ১১টি প্যাকেজের অন্তত ৫,২৪,০০০ বালু ভর্তি জিও ব্যাগ আর কংক্রিটের ব্লক বিলীন হয়েছে নদীতে। কাগজে কলমে ক্ষতির পরিমাণ প্রায় ৩৫ কোটি টাকা। আতঙ্কে প্রকল্পের ক্ষতিগ্রস্ত এলাকা থেকে মালামাল সরিয়ে নিচ্ছেন ঠিকাদাররা।
অত বাংলা নাম খেত করা সব নিয়ে গেছে, বাড়ি খালি আল্লাহ কোন আছে, হেটুর আশা নাই। হে যদি বাংলাতে ওই বাড়ি ওই বেশি দিন নাই।
তারা কাজ করে না তাই নদীতে ভাঙতাছে, আর যা কাজ করে টুকটাক মনে করেন মনে করেন নদীর স্রোতেই জায়গা। আমাকে বাড়ি ওই জায়গায় 2 দিন পর ভাঙ্গা দিলে আমাকে বাড়ি শুতে যাবো গা, আমরা কই যাবো?
ভাঙছে ওই যে অনেক বড় বড় উইটির বড় গাছ সবাই গেছে, ভেঙে পড়েছে, ওই যে ভেঙে পড়ছে, কিন্তু গাং তো ফেরে নাই, কোনো লাভ হয় নাই, লোকসান নেই আমাকে। এই যে আমাকে বাড়ি ঘরে ধানের কত ময়দান হয়ে গেছে।
একই চিত্র নদীর ভাটিতে ২ কিলোমিটার জুড়ে বিলীন ২৪টি বসতঘর, গৃহহীন অন্তত ৪৫০ পরিবার। স্থানীয়দের অভিযোগ, নির্দিষ্ট সময়ে তীর রক্ষার কাজ শুরু হলে এমন বিপর্যয় নামত না।
দীর্ঘ এই 2 মাসে প্রায় আমাদের এখানে 445টা বাড়ি ভাঙ্গা হয়েছে, এর মধ্যে মনে হয় 24টা বাড়ি নিখোঁজ। তারা যেই সময় ফালায়, এই সময় তারা যেখানে জিও ব্যাগ ডাম্পিং করে ওখান থেকে 10 মিটার দূরে একটা ব্যাগ চলে যায়, কাজেই ওই জায়গা মতো ব্যাগটা পৌঁছে না।
হালাইছে, কোনো কামে না কেন, কোনো কামে না নাই, অব্যর্থ গেছে সব।
তারা ৫,০০০ করছে, এটা কোনো মূল্য নাই, এটা শেষ হয়ে গেছে গা। ওখানে স্থায়ী না দিলে যা আছে ও থাকবো না, সব পরিষ্কার হয়ে যাবো গা। আমরা গরিব মানুষের কোনো ই থাকবো না।
ঠিকাদারি প্রতিষ্ঠান সরিয়ে নিচ্ছেন বাঁধ মেরামতের মালামাল। নতুন নকশা তৈরির পরই শুরু হবে কাজ। ক্ষয়ক্ষতির জন্য প্রকৃতিকেই দুষছে পানি উন্নয়ন বোর্ড।
এখানে আসলে হচ্ছে কি, প্রকৃতির কারণে এটা হয়েছে। নদী তার আমাদের বিষয় থেকে এটা, তারপরে হয়তো বিশদ এটা স্টাডি হইতে পারে, হয়তো আমাদের বোর্ডের থেকে হয়তো চিন্তা ভাবনা করে হয়তো উচ্চ পর্যায়ে টেকনিক্যাল কমিটি গঠন করে কী কারণে ভাঙন হলো সেটা তারা হয়তো ফাইন্ড আউট করতে পারে। কিন্তু আমাদের দৃষ্টিতে এটা নদীর মরফোলজিক্যাল পরিবর্তন, নদী তার গতিপথ পরিবর্তন করতেছে, এই কারণেই ভাঙনটা হয়েছে। সুতরাং এখানে আসলে দায়িত্ব কাউকে দেওয়া যাবে না।
২০২৩ সালে ৮৬০ কোটি টাকা ব্যয়ে ৩১টি প্যাকেজে জাজিরার পদ্মা নদীর ডান তীর রক্ষা প্রকল্পের কাজ শুরু করে পানি উন্নয়ন বোর্ড। ৩ বছর মেয়াদী প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা ২০২৬ সালের জুনে।